প্রথমেই একটু ভালো খবর দিই, তা হলো যে গত কদিনের চেয়ে আজকে সূর্যের উঁকি দেখা দিয়েছে, কিন্তু পাশাপাশি আবার একটু এই বরেন্দ্র অঞ্চলের মানুষের জন্য দুঃসংবাদও বটে। এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা আজ ভোর সকাল ছয়টায় বদলগাছি আবহাওয়া অফিস রেকর্ড করেছে এবং সেই আবহাওয়া অফিসের রেকর্ড অনুযায়ী যা জানা যাচ্ছে তা হলো ছয় দশমিক সাত ডিগ্রি তাপমাত্রা আজ রেকর্ড করা হয়েছে। অর্থাৎ এই মৌসুমে এত নিচে তাপমাত্রা আর কোথাও দেখা যায়নি। বরেন্দ্র অঞ্চলে আমরা গত প্রায় টানা দুই সপ্তাহ ধরেই এই আবহাওয়ার বার্তাগুলো জানান দিচ্ছিলাম এবং আবহাওয়া অনেকটাই কমে যাওয়ার কারণে স্বাভাবিকভাবে যে দুর্ভোগগুলো সেটিও কিন্তু আপনারা এতদিন দেখে আসছেন, চলমান রয়েছে প্রক্রিয়াটি। ভাই, এই যে বালুডাঙ্গা বাস টার্মিনাল এলাকায় থাকবো ভাই। হ্যাঁ জি ভাই, সদরে। হ্যাঁ,
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে আজকে নওগাঁর যেই তাপমাত্রা তা কিন্তু এবারে শীত মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আজকে নওগাঁয় রেকর্ড করা হয়েছে। নওগাঁর আজকের তাপমাত্রা ছয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা সকাল থেকেই শীতের যে তীব্রতা তা কিন্তু একদম অন্য একটা পর্যায়ে নিয়ে চলে গিয়েছে। আমরা সকাল থেকে নওগাঁ শহরের বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিভিন্ন মোড়, বিভিন্ন সড়ক, এমনকি হাসপাতালেও আমরা খোঁজ নিয়েছি, হাসপাতালেও গিয়েছি, দেখেছি যে রোগীর যে চাপ সেটা কিন্তু অন্য লেভেলে উঠে গিয়েছে।
তাপমাত্রার এই যে মানে বৈরী আচরণ, এটা আপনারা প্রায় টানা বিশ দিন ধরেই দেখছিলেন যারা বরেন্দ্র অঞ্চল বা আমাদের নওগাঁয় আশপাশের বাসিন্দা। এবং এই অঞ্চলে সবসময় শীতের প্রকোপটা বেশি থাকে। এবার সেই শীত আরেক দফা বেশি হবে। আবহাওয়া অফিস থেকে কয়েকদিন আগে কিন্তু বার্তা দিয়েছিল যে ছয় থেকে সাতের ঘরে তাপমাত্রা নেমে আসবে এবং ছয় সাত তাপমাত্রা এইটা কিন্তু মৃদু থেকে মাঝারি শৈত্য প্রবাহ বলা হচ্ছে এই মুহূর্তে। এবং যদিও আবহাওয়ার দিক থেকে আজকে সূর্যের কিরণের কারণে মনে হচ্ছে একটু ঝকঝকা আকাশ, কিন্তু হিম বাতাসের কারণে শীতের যে প্রকোপ, শীতের যে কনকনে একেবারে হিংস্র আচরণ, সেটি কিন্তু অনুভূত হচ্ছে। এবং আমরা গত কদিন ধরেই, গতকালকে তো বের হতে গেলেই কিন্তু কষ্ট হচ্ছিল। অনেক ক্ষেত্রে আমরা যেটি দেখছিলাম যে যারা রিক্সা ভ্যান চালায় বা নিম্ন আয়ের মানুষ, তাদের কষ্টটা কিন্তু মাত্রা ছাড়া, কারণ আয় রোজগার করতে তাদের হিমশিম খেতে হচ্ছে এবং গরম কাপড়ের অভাবে প্রচণ্ড কষ্ট কিন্তু এই অঞ্চলে এই মুহূর্তে বিরাজ করছে। সাধারণত ছিন্নমূল মানুষ, নিম্ন আয়ের মানুষ, দরিদ্র মানুষের জন্য আমরা বরাবরই বার্তা দিয়ে আসছিলাম যে তাদের পাশে দাঁড়ানো এই মুহূর্তে খুবই জরুরি। এবং বরেন্দ্র অঞ্চলের শীত স্বাভাবিকভাবে যারা এই অঞ্চলের মানুষ তারা তো উপলব্ধি করেন, কিন্তু দক্ষিণাঞ্চল পশ্চিমাঞ্চলের জায়গায় এটি কিন্তু ধারণাটা কিছুটা কম থাকে, কারণ ওই অঞ্চলের এইরকম তাপমাত্রাও বিরাজ করে না, এরকম হিমশীতল বাতাসও কিন্তু এতটা প্রভাব ফেলে না। এবং আমাদের বার্তা বিভাগ বা যে বিষয়টি আবহাওয়া অফিস থেকে জানতে পারি তাহলে যে হিমালয়ের লাগোয়া হওয়ার কারণে পঞ্চগড় থেকে দিনাজপুরের একটা অঞ্চল দিয়ে কিন্তু এই হিম বাতাসটি বয়ে যায়। এই বয়ে যাওয়ার ফলেই এই অঞ্চলে সরাসরি এই হিম বাতাসের প্রভাবটা কিন্তু অনুভূত হয়। তাপমাত্রার এই ওঠানামায় আবারও জানিয়ে রাখি, আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা নওগাঁয় রেকর্ড করা হয়েছে ছয় দশমিক সাত। এই যাবৎকালের সর্বনিম্ন তাপমাত্রা এটি, এবং এই তাপমাত্রায় কিন্তু রাতে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হচ্ছে এবং এই ঠান্ডায় সাধারণত নিম্ন আয়ের মানুষ যারা তাদের কষ্টটা বেশি। আমরা এখানে দু একজনের কাছে একটু জানতে চাই, এই যে গাড়িতে আপনার আয় রোজগার কেমন হচ্ছে?
ঠান্ডার কারণে আয়জগার নাই তো, আজ আয়জগার নাই, ভাড়া বিতা না, লোকজন নেই, প্রচণ্ড ঠান্ডা।
আজ কদিন
এই ঠান্ডা আগে পাঁচ সাতশো আটশো টাকা ভাড়া হতো, এখন তিন চারশো টাকা হওয়াই মানে কঠিন।
আগে কত করতেন, এখন কত? স্বাভাবিকভাবে আয় রোজগারে একটা টান পড়েছে। নিম্ন আয়ের মানুষ যাদের এই খেটে খাওয়া, তারা এই কষ্টটা বেশি অনুভূত হচ্ছে, কারণ জীবন জীবিকার উৎস এই জাতীয় বাহন, এবং এই বাহনগুলো থেকে যে পরিমাণ আয় হয় লোকজনের উপস্থিতির কারণেই কিছুটা কমে যায়। তো আজ এই পর্যন্ত, আমরা আবাদে আবারও কোনো একটি বিষয়ে জানাবো। আমাদের সাথে যারা কম বেশি যুক্ত দেশে বিদেশে রয়েছেন, সবসময় আপডেট খবরগুলো দেওয়ার চেষ্টা করি। আপডেট থাকার জন্য আপনারা আমাদের উৎসাহিত করেন। আমরা আশা করব আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, নিজেদের মন্তব্য কি জানতে চান সেই বিষয়গুলো আপনাদের দিক থেকে মতামত এলে আমরা আরও বেশি আমাদের খবরগুলো তুলে ধরতে চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।